তাহলে বাইরে লক্ষ্য করে দেখেন, এক নম্বর হলো দাজ্জাল দুনিয়ার মধ্যে আগমন করার পরে সর্বপ্রথম তার মিশনটা থাকবে মানুষের ঈমান ধ্বংস করা, কারণ বেঈমান বানাইয়া দেওয়া তার মুখ্য উদ্দেশ্য থাকবে। আবার লক্ষ্য করে দেখেন, দাজ্জাল দুনিয়ার মধ্যে আগমন করার পরে সব মানুষদেরকে বলবে, তোমরা আমাকে খোদা মানিয়া নাও, আমি তোমাদের খোদা। এখন মানুষেরা বলে, তুমি খোদা কিভাবে হইলেন, কি তোমার পাওয়ার, কি তোমার ক্ষমতা? তখন মানুষেরা বলবে, আমাদের খোদা তো তিনি যিনি আমাদের জীবন দান করেন, আমাদের মরণ দান করেন। জোরে সোরে বলেন, জীবন মরণ দেনে ওয়ালা কে? আরো জোরে বলেন কে? الذي خلق الموت والحياة ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ দুনিয়ার মানুষেরা, তোমাদের জীবন আর মরণ আমি আহকামুল হাকিমিন সৃষ্টি করেছি। পৃথিবীর কেউ তোমাদের জীবন মরণ সৃষ্টি করে নাই। আমি আল্লাহ তোমাকে জীবন দান করে, তোমাকে মৃত্যু দান করি। এবার দাজ্জাল ডাক দেয় বলে, তাই যদি হয়ে থাকে, জীবন মরণের প্রশ্ন যদি উঠে, এই প্রশ্নের জবাব আমি দিব। এমনি লক্ষ্য করে দেখেন, সে দেখা যায় একটা মৃত মানুষকে জিন্দা করে দেবে, জীবিত মানুষকে মেরে ফেলবে। সে বলবে, আমি না খোদা, আমি পারি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনি লোকটা বলে, তোমরা কেন ঘাবড়াও? ঘাবড়ানির কোনো কারণ নাই। তোমরা কেন আল্লাহর গোলামি করো? আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার কারণ হলো আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন, আল্লাহ জাহান্নাম আমাদেরকে দিবেন। যদি গুনাহ করি, নেক আমল করলে আল্লাহ জান্নাত দিবেন, গুনাহ করলে জাহান্নামের লাকড়ি বানায় দিবেন। দাজ্জাল ডাক দিয়ে বলেন, তাই যদি আল্লাহর কোয়ালিটি হয়ে থাকে, তাহলে আমার কাছেও জান্নাত জাহান্নাম আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনি দাজ্জাল ডাক দিয়ে বলি, ওই দেখো না আমার ডান হাতে জান্নাত, ওই দেখো আমার বাম হাতে জাহান্নাম। লোকটা বলবে, এই দেখো জান্নাত, ওই দেখো জাহান্নাম, আমার কথা মেনে নাও, আমি তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেব। যেই মানুষগুলা বলবে, যখন মেনে নিবে, জান্নাতের ভিতরে সে ঢুকাইয়া দিবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, যেই লোকটা জান্নাত মনে করে জান্নাতের ভিতরে ঢুকবে, আসলে এটা জান্নাত নয়, এটাই জাহান্নাম। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতে চান, সম্পদ মানুষদেরকে মহান আল্লাহ দান করেন, অতএব সম্পদের অপব্যবহার করা যাবে না। ওই ধনী বন্ধুটা ডাক দিয়ে বলে, না, আমি আর আমি সম্পদ আছে, এই সম্পদ আমাকে রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, আকাশ থেকে একটা আগুন আসিয়া মুহূর্তের ভিতরে তার আঙ্গুরের বাগান, খেজুরের বাগানটা আল্লাহ জ্বালাইয়া তছনছ মুহূর্তের ভিতরে করে দিয়েছেন। মুহূর্তের ভিতরে কোটিপতি রাস্তার মধ্যে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন, সম্পদের পিছনে পড়িয়া কখনো তোমার ঈমান ধ্বংস করে দিও না, কখনো তোমার আমল ধ্বংস করে দিও না। ওরে বান্দা বান্দিরা, সম্পদ আমি আল্লাহ দিয়েছি পরীক্ষা করার জন্য। ওই লোকটা সম্পদ পাওয়ার পরে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, যার কারণে মহান আল্লাহ তার সম্পদটা ছিনিয়ে নিয়েছেন। অতএব লক্ষ্য করে দেখেন, দাজ্জাল আসিয়া তোমাদেরকে প্রলোভন দিব, তোমরা যারা গরিব আমি দাজ্জাল তোমাদেরকে ধনী বানাইয়া দিব, সম্পদের প্রাচুর্যতা আমি তোমাদেরকে দান করব, তোমাদের অভাব অনটন থাকবে না, দুঃখ দুর্দশা থাকবে না, আমি তোমাদেরকে স্বাবলম্বী বানাইয়া দিব। এক শ্রেণীর মানুষেরা শয়তানের প্ররোচনায় পড়ে দাজ্জালের কথা মানিয়া তার কথাটা গ্রহণ করবে, ওই মানুষগুলা ধ্বংস হয়ে যাবে। আর যেই মানুষগুলা সম্পদের পিছনে পড়বে না, সে বলবে তুই মৃত্যু, তুই খানা দাজ্জাল। জোরে বলেন ঠিক না বেঠিক? তুই খোদা হইতে পারস না, আমাদের সম্পদের দরকার নাই, বরং আমাদের আসল সম্পদ হয়েছে আমাদের ঈমান। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তার ইস্তাম্ব ইস্তাবল করেছেন। ওই গরিব মানুষটা তার সম্পদ ছিল না, কিন্তু সে ঈমানের উপরে অটল ছিল। আর ওই ধনী বেঈমান কাফির ছিল, ওই সম্পদ তাকে রক্ষা করতে পারে নাই। অতএব দাজ্জাল আসিয়া যখন সম্পদ নিয়ে তোমাদেরকে সম্পদের মোহে পালাতে চাই, পিছনে পালাতে চাইবে, কখনো সম্পদের মুখে পড়ে যেও না, দাজ্জালকে তোমরা তিরস্কার করবা, গ্রহণ করবা না। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন জ্ঞান, জ্ঞানের মাধ্যমে অনেক মানুষ ধ্বংস হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার মধ্যে উনি যখন ওয়াজ করা শুরু করেছেন, একজন উম্মত ডাক দিয়ে বলেন, মুসা নবী গো, একটা প্রশ্ন আপনাকে করতে চাই, বলেন তো দেখি এই জামানার মধ্যে, এই যুগের মধ্যে সবচেয়ে বড় আলিমকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে দিলেন, সবচেয়ে বড় আলিম হলাম তো আমি। উনি জবাব দিয়েছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেই যুগে যেই নবীকে আল্লাহ পাঠান, ওই নবী ওই যুগের সবচেয়ে বড় আলিম হন। যেটা বলেন ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই নিয়মতান্ত্রিকভাবে উনি জবাব দিয়ে দিলেন, আমি সবচেয়ে বড় আলিম। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে জানায় দিলেন, নবী গো, তোমার চাইতে বড় জ্ঞানী বড় আলিম আরেকজন আছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওহী নাযিল করে দিলেন, উনি তোমার চাইতে আরো বড় জ্ঞানী। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তাই যদি হয়ে থাকে তো ওই জ্ঞানী লোকের সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই। আল্লাহ বলেন, সাক্ষাৎ করবা, দুইটা নদীর মধ্যখানে যাইবা, ওই জায়গায় ওনাকে পাইবা। কিভাবে পাইবা? একটা মাছ বোনা করে নিয়ে যাও, ওই মাছটা যে জায়গার মধ্যে তোমার পাতলি থেকে তোমার পাতলা থেকে যখন নিচে নেমে যাবে, মনে করবা ওই জায়গায় ওই লোকের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। ঠিকই তারা দুইজন যখন রওনা করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীকে নিয়ে রওনা করেছেন। ঠিকই দেখা গেল একটি জায়গার মধ্যে মাছ যাওয়া শুরু করে দিয়েছে। লক্ষ্য করে দেখেন তাদের কিন্তু ধারণা নাই, তারা ঘুমাইছিলেন, মধ্য দিয়ে মাছটা চলে গেল। তারা আবার সফর শুরু করেছেন। রাস্তার মধ্যে যাওয়ার পরে বলেন, সাথী ভাই সামান্য কিছু খাবার খাইতে চাই। পাতলা করে দেখা যায় মাছ নাই। তারা তালাশ করা শুরু করলেন, মাছটা কোথায় গেল। তারা মনে মনে ধারণা, যেই জায়গায় আমরা বসা ছিলাম ওই জায়গায় মনে হয় মাছটা চলে গিয়েছে। ওই জায়গায় আসলেন, আসিয়া দেখেন মাছ নাই, কিন্তু মাছ যাওয়ার রাস্তা আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এমনি তারা ওই জায়গার মধ্যে দাঁড়ায় গেলেন। এমনি এই লক্ষ্য করে দেখেন এমন একজন লোক তাদের সামনে দাঁড়ায় গেলেন, যা আল্লাহ খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেউ বলেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, কেউ বলেন ওলি ছিলেন। এখন আসল মায়েরা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না আর দেরি করা যায় না, আসো তোমাদের সঙ্গে সফর শুরু করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই আপনার সঙ্গে আমি হতে চাই। এমনি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না আমার সঙ্গে গেলে হবে না, কারণ তোমার ধৈর্য ধরতে পারবা না। জোরে বলেন ঠিক না বেঠিক? ইলম শিক্ষা হাসিল করতে হলে ধৈর্য ধারণ করতে হবে। অনেক বিপদ আপদ আসবে, অনেক পরীক্ষা আসবে, বিপদ আপদ আসবে, ধৈর্য ধারণ করতে হবে। এমনি লোকটা বলে, এমনি মুসা নবী ডাক দিয়ে বলে, না আমি ধৈর্য ধারণ করবো, কোনো অসুবিধা নেই। রাস্তার মধ্যে রওনা করেছেন, একটা নৌকার মধ্যে উঠেছেন, সুন্দর একটা নৌকা উঠেছেন। হঠাৎ করে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নামার পূর্বে ওই নৌকাটাকে নৌকার মধ্যে একটা ভাড়া মেরে গুথা মেরে একটা ছিদ্র করে চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা কি করলেন? একটা ভালো নৌকা, আপনি এই নৌকাটাকে ছিদ্র করে ফেললেন কেন, ব্যাপারটা কি? উনি ডাক দিয়ে বলেন, তুমি আমার সাথে চলতে পারবে না, তুমি চলে যাও, তোমার দিকে তুমি চলে যাও, আমার দিকে আমি চলে যাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই মাফ চাই, আর কোনো প্রশ্ন করব না। সামন দিকে রওনা করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সামন দিকে রওনা করেছেন। এখন রাসূল ভাইরা লক্ষ্য করে দেখেন, সামন দিকে রওনা করার পরে এমন একটা এলাকার মধ্যে তারা গিয়েছেন। এলাকার মধ্যে যাওয়ার পরে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। একটা বাচ্চাকে উনি মুহূর্তের ভিতরে টিফা মারলেন, লোকটা মরে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই খিজির, এমন কি কাজটা করলা? ছোট বাচ্চা নব এই ছোট বাচ্চাটা কোনো পাপ নাই, কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নেই, কেন তাকে মেরে ফেললা? বলে তোমাকে না বললাম তুমি কোনো প্রশ্ন করবা না। হ্যাঁ বুঝতে পেরেছি আমার সঙ্গে আর থাকা সম্ভব নয়, তোমার পথে তুমি আমার পথে আমি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন না আর প্রশ্ন করব না। আবার রওনা করেছেন। সামন দিক দিয়ে যখন গিয়েছেন এমনি লক্ষ্য করে দেখেন একটা এলাকার মধ্যে ঢুকেছেন। এলাকার মানুষের টাকা পয়সার কোনো অভাব নাই, ধন সম্পদের অভাব নাই। উনি গিয়া বললেন ভাই আমাদেরকে কিছু খাবার দাও। তারা ডাক দিয়ে বলেন খাবার দিতে পারবো না। তারা তাদেরকে ফিরাইয়া দিল। রওনা করেছেন। এমত অবস্থায় দেখেন একটি দেওয়াল পরে যাইতেছে। এমনি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দেওয়ালটা হাত দ্বারা ধাক্কা মেরে তুলে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন এই কাজটা কি করলেন? যারা আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো না, মেহমানদারি করলো না, ওই মানুষের একটা সুন্দর একটা কাজ আপনি করে দিলেন, আমরা বুঝলাম না এটা হতে পারে না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ভাই আর তোমার সঙ্গে হবে না, তোমার পথে তুমি চলে যাও, আমার পথে আমি চলে যাই। তবে শুনে যাও, যাওয়ার আগে ওই তিনটা কাজ কেন করেছি? ওই তিনটা কাজ আল্লাহর হুকুমেই করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইগুলার মধ্যে হেকমত রয়েছে, কৌশল রয়েছে, যদিও তোমার জ্ঞান গরিমায় ধরে নাই, কিন্তু সবগুলার মধ্যে হেকমত আছে, কৌশল আছে। প্রথম হেকমত হয়েছে ওই নৌকাটা আমি ছিদ্র করে কেন দিলাম? তার কারণ হলো ওই দেশের বাদশা বড় জালিম, সে যদি আসে নৌকা যদি ভালো পায় সে ছিনতাই করে নিয়ে যায়। আমি চাইলাম দুইজন এতিমের এই নৌকা যাতে নিতে না পারে, এই কারণে আমি ছিদ্র করে চলে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হলো লক্ষ্য করে দেখেন ওই ছোট বাচ্চাটাকে আমি কেন হত্যা করে ফেললাম? তার কারণ হলো ওই ছোট বাচ্চা বড় হওয়ার পরে কাফির হবে, দুষ্ট হবে, সে নিজেও কাফির হবে, সমাজের সব মানুষদেরকে কাফির বানাবে। আমি চাইলাম না সে যেন কাফির হোক আর বাকিরা কাফির হোক, এই কারণেই আল্লাহর হুকুমে তাকে মেরে ফেললাম। আর তিন নম্বর কারণ হলো ওরা যদিও আমাদেরকে খাবার দেয় নাই, কিন্তু তাদের এলাকার দেওয়ালটা আমি তুলে গেলাম। কেন তুলে গেলাম? তার কারণ হলো ওই দেওয়ালের নিচে ছোট ছোট কিছু ইয়েতিম বাচ্চাদের সম্পদ আছে, দেওয়াল যদি পড়ে যায় এলাকার সব মানুষেরা ওই সম্পদগুলো ছিনতাই করে নিয়ে যাবে। এই কারণে ছিনতাইকারীদের, চাঁদাবাজদের হাত থেকে রক্ষা করার জন্য দেওয়ালটা আমি তুলে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে গেলেন। আর ডাক দিয়ে বলে আহকামুল হাকিমিন, আয় আল্লাহ, আমি বাহ্যিকভাবে যেটা বুঝতে পারি নাই এটার মধ্যে বড় জ্ঞান আছে, জ্ঞানের অনেক গভীরতা আছে। অতএব লক্ষ্য করে দেখেন অনেক মানুষ আছে জ্ঞানের কারণে ধ্বংস হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? নিজেকে বড় মনে করতে থাকেন। আল্লাহ রসুল বলেছেন মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যেই মানুষগুলো আল্লাহর রাস্তায় নিজেকে ছোট মনে করবে আমার মহান আল্লাহ তাকে সম্মান মর্যাদার অধিকারী বানায়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মিস্টার ইবলিস যখন আসবে, আসিয়া সে জ্ঞানের গরিমতা দান করবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মিস্টার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই দাজ্জাল যখন আসবে, দাজ্জালকে মহান আল্লাহ দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত জ্ঞান ছিল সকল জ্ঞান তাকে আল্লাহ দান করবেন, সকল টেকনোলজি আল্লাহ তাকে দান করবেন, যেন কেউ যেন তার জ্ঞানের সামনে দাঁড়াতে না পারবে না পারে। এই কারণে মানুষের ভাববে আমরা শুনলো আমাদের কোনো জ্ঞান নাই, দাজ্জালের যেহেতু জ্ঞান আছে অতএব সে খুদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খিজির আলাইহিস সালাতু ইতিহাস বর্ণনা করে, আল্লাহ ঘটনা বর্ণনা করে শিক্ষা দিয়েছেন, কখনো জ্ঞানের কারণে কারণে পিছনে পড়িয়া ঈমান হারা হয়ে যায় না, বরং কিয়ামতের আগে দাজ্জাল যা কিছুই করে না কেন ওই জ্ঞানের সামনে তোমরা মাথা নত করে দিও না, মাথা নত করে দিবা আল্লাহর সামনে। জোরে বলেন ঠিক না বে ঠিক? চতুর্থ নম্বর হয়েছে, দাজ্জাল আসার পরে মানুষদেরকে ক্ষমতা দেখাবে, ক্ষমতার পাওয়ারিটি, কারণ ক্ষমতার অপব্যবহার আছে কি নাই? কথা বলে আছে কি নাই? দাজ্জাল আসিয়া ক্ষমতা দেখাবে, সে সব জায়গায় সুপার পাওয়ার থাকবে, তার চাইতে পাওয়ার কেউ নাই। দাজ্জালকে ওই যুগে কেউ হত্যা করতে পারবে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া আর কেউ দাজ্জালকে হত্যা করতে পারবে না। তখন সে সুপার পাওয়ার হয়ে যাবে, সে মনে করবে আমাকে কেউ পরাস্ত করতে পারবে না, আমাকে কেউ পরাজিত করতে পারবে না, আমাকে কেউ মারতে পারবে না। তখন মানুষের এক শ্রেণীর মানুষের ধারণা হয়ে যাবে আসলেই মনে হয় সে খোদা, যেহেতু তাকে কেউ মারতে পারতেছে না। অথচ আল্লাহ জানাই দিয়েছেন দাজ্জালকে কেউ হত্যা করতে পারবে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করবেন। জোরা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ফাঁক দিয়ে বলতেছেন, তোমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করে দিলাম। বাদশা যুলকারনাইন, বাদশা যুলকারনাইন তো এমন একজন বাদশা ছিলেন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, জোরা বলেন ঠিক না ঠিক, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, সূর্য উদিত হওয়া থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত গোটা পৃথিবীর উনি বাদশা ছিলেন। এত বড় বাদশা হওয়ার পরেও উনি আল্লাহকে বলেন নাই, আল্লাহর নাফরমানির কাম করেন নাই। জোরা বলেন ঠিক না বেঠিক? উনি যেমন আল্লাহর আনুগত্য করেছিলেন, অতএব দাজ্জাল আসিয়া যখন ক্ষমতার পাওয়ার দেখাবে অমুসলিম জাতিরা, ইমানদার জাতিরা, সেই সময় তোমরা কেমন ভাবে অটল থাকবা, কেমন ভাবে তোমাদের ইমানে মজবুতি থাকবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বাদশা যুলকারনাইনের দৃষ্টান্ত উপস্থাপনা আমাদের সামনে করেছেন। উনি যেমন গোটা পৃথিবীর বাদশা হওয়ার পরেও ক্ষমতার পিছনে না পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে ছিলেন, ঠিক তেমনি ভাবে তোমরাও দাজ্জালের পিছনে না পড়ে আমার ইবাদতের মধ্যে মগ্ন হইবা। তোরা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই ষাটটা দৃষ্টান্ত আল্লাহ এই সূরার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন যে এই ষাটটা জিনিসের মাধ্যমে দাজ্জাল মানুষের ঈমানকে হরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে রেখে দিয়েছেন, যার কারণে আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যে প্রতিদিন জুমাবার দিনে এই সূরা কাহাফ তেলাওয়াত করতে পারো, আল্লাহ তোমাদেরকে দাজ্জালের মহা বড় ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
অতএব তাহলে এই সূরার অদলে উল্লেখযোগ্য শিক্ষণীয় জিনিস আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? এই সূরার উল্লেখযোগ্য শিক্ষণীয় জিনিস আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে এতই পাওয়ারিটি আল্লাহ দান করছেন। আল্লাহ তো এই কথা বলেন নাই, দাজ্জালের মোকাবিলা করতে হলে ক্ষেপণাস্ত্র আবিষ্কার করা লাগবে, পারমাণবিক অস্ত্র আবিষ্কার করবে, মিসাইল আবিষ্কার করা লাগবে, এই দেশ সেই দেশের তোমরা রাষ্ট্রপ্রধান হওয়া লাগবে, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ প্রত্যেক মুমিন মুসলমান জাতি একটা মেসেজ দিয়েছেন যে তোমরা সূরা কাফ তেলাওয়াত করো, তোমাদের বাচ্চা কাচ্চাদেরকে সূরা কাফ শিক্ষা দেও। এই সূরা কাহাফ যদি তোমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে যদি শিক্ষা দিতে পারো, আর সূরা কাহাফ যদি তারা তেলাওয়াত করতে পারে, ওই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাদেরকে রক্ষা করবে। কথা বলে ঠিক না ঠিক? অতএব এই সূরা এই সূরা যতটুকু বললাম, এই সূরা আমরা পড়ব, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। যাই হোক, আমার সময় এখানে শেষ। যতটুকু বললাম আপনাদের সামনে, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে যেন এর উপরে আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে শুনেন, আমিন।